পুজো প্রায় এসেই গেল। আচ্ছা, পুজো আসার আগে আমরা সবথেকে বেশি এক্সাইটমেন্ট কী নিয়ে থাকি বলুন তো? জামা কাপড় নিয়ে। ছেলে বলো আর মেয়ে বলো, আমরা ভাবি যে জামা কাপড় পরলে যেন আমাদেরকে সবথেকে বেস্ট লাগে। তার সাথে কিন্তু একটা জিনিস অ্যাড হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের বডি ওয়েট। ওজন এমন একটা জিনিস, সেটাতে আমরা ছেলে বলো আর মেয়ে বলো, ওয়েট নিয়ে আমরা সবাই কনসার্ন হয়ে যাই কিন্তু। তো পুজো আসলে এই জিনিসটা নিয়ে আমাদের একটু বেশি মাথা ব্যথা চালু হয়ে যায়। পুজো আসলেই আমরা ভাবি যে একটুখানি যদি ওজনটা কমানো যেত, 3 থেকে 4 কেজি যদি আমি ওজনটা কমিয়ে নিই তাহলে খুব ভালো হতো। এই জিনিসটা আমরা সবাই ভাবতে থাকি। তাহলে আজকের আমি আমার এই ভিডিওতে সেই বিষয় নিয়েই কথা বলবো যে কি করে এক মাসের মধ্যে 3 থেকে 4 কেজি এবং 5 কেজি পর্যন্ত কমানো যেতে পারে, তাও আবার ইজিলি। তাহলে ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে দেবেন। তাহলে পুজোর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের বডির ওজন, আমাদের লুকস। ছেলেদের একটুখানি ভুঁড়ি থাকে, মেয়েদেরও ভুঁড়ির সাথে সমস্ত রকমের বডির মধ্যে যত ফ্যাটস সেগুলো সব আমরা বার্ন করার কথা ভাবতেই থাকি। অনেকে আমরা ভাবি যে একটুখানি জিম জয়েন করে নিই এক মাসের মধ্যে। এক মাসের মধ্যে জিম জয়েন করলে কিন্তু কিছুই সেরকম ফল পাওয়া যায় না। জিম জয়েন করলে কি সব কিছু হয়ে যায়, ওজন কম? না, হয় না। দেখুন, আমাদের ব্যস্ত লাইফে মর্নিং টু নাইট আমরা কিন্তু বিজি থাকি। জিমের জন্য আমরা হয়তো ম্যাক্সিমাম 1 ঘন্টা বার করতে পারি, তা হয়তো সবাই বার করতে পারে না। জিমে না গিয়েও বাড়িতে বসেও খুব ইজিলি এই টিপসগুলো ফলো করলে আপনি কিন্তু বাড়িতে বসে অনায়াসেই ওজনটা কমিয়ে নিতে পারবেন। এই টিপসটা আমি লাস্ট ইয়ার ফলো করেছিলাম এবং আমি এত ভালো রেজাল্ট পেয়েছিলাম, আমি জিম জয়েন না করেও এত ভালো রেজাল্ট পেয়েছিলাম, সেটাই আজকে শেয়ার করছি। প্রথমে কী করবেন, সকালবেলায় ঘুম থেকে উঠবেন যখন, তখন আধ লিটার জল একসাথেই খেয়ে নেবেন। তার 10-15 মিনিট পর বা আধ ঘন্টা পরও চেষ্টা করবেন রাত্রিবেলায় শোয়ার আগে 1 চামচ চিয়া সিডস ভিজিয়ে রাখতে। চিয়া সিডসটা আমি আশা করি যে আপনারা অনেকেই জানেন, তাও যদি আপনারা অনেকে না জানেন তাহলে একটু গুগলে সার্চ করে নিতে পারবেন what is chia seeds. আর যদি নাও করেন কোনো অসুবিধা নেই, মার্কেটে যাবেন, মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল এখন চিয়া সিডস, বা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। চিয়া সিডসটি 1 চামচ রাত্রিবেলায় জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলায় 1 গ্লাস জলের মধ্যে ওটা, তার সাথে একটু লেবু স্কুইজ করে নেবেন, করে খেয়ে নেবেন।
এত ভালো অ্যামেজিং রেজাল্ট পাবেন, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। এক মাসের মধ্যে আপনার শুধু বডির ওজন না, আপনার লুকসও চেঞ্জ হয়ে যাবে, আপনার স্কিনও অনেক ভালো হয়ে যাবে। এছাড়াও আমি চিয়া সিডসের সাথে আরেকটা অল্টারনেট সিডসের কথা বলছি, সেটা খুবই এফেক্টিভ, সেটা হচ্ছে ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডসও পাওয়া যায় একই সাথে চিয়া সিডসের মতোই। সেটা আপনারা চিয়া সিডসের দানাটা খুব ছোট হয় এবং সেটা আমাদের ইজিলি ডাইজেস্ট হয়ে যায়। ফ্ল্যাক্স সিডসটা কিন্তু দানাটা একটুখানি বড় হয় আর ওটা ডাইজেস্ট হতে একটু প্রবলেম হয়। তার জন্য আপনারা একটা কাজ করতে পারেন, ফ্ল্যাক্স সিডসটা একটু কড়ার মধ্যে 2 মিনিট ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে একটু মিক্সির মধ্যে আপনারা গুঁড়ো করে নিতে পারেন বা বেলুন চাকি দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। সেটা যদি আপনি 1 ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখেন এবং তারপরে খান, তাতে কিন্তু দ্রুত উপকার পাবেন। এইটা গেলে সকালবেলার টিপস। তারপরে বেলাতে কি খাবেন? বেলাতে খাবেন, আপনারা যদি রুটি খেতে পছন্দ করেন, একটু ভারী টিফিন, সেটা খেয়ে নিতে পারেন। দুটো খাবেন ম্যাক্সিমাম, তার থেকে বেশি খাবেন না। ময়দা রুটি তো একদমই খাবেন না, চেষ্টা করবেন আটা রুটি খাওয়ার। বা যদি অনেকে ভাত খায় সকালবেলা মর্নিংয়ে, সেটাও খেতে পারেন, অল্প করে খাবেন। যদি সকালবেলা ব্রেকফাস্টে ভাত বা রুটি খান, তাহলে কিন্তু লাঞ্চে ওটা স্কিপ করে দেবেন, কেননা বেশি ভাত বা রুটি কনজিউম করলে কিন্তু আমাদের ফ্যাট বার্ন হয় না খুব একটা। এটা গেল ভাত আর রুটির কথা। ভাত রুটি যদি না খান, তার সাথে থাকে অনেক রকমের অপশানস, যেগুলোর মধ্যে স্যান্ডউইচ সবথেকে বেস্ট। দুটো পাউরুটি নিলেন, তার সাথে একটুখানি স্যালাড কেটে নেবেন, সেটা খেয়ে নিতে পারেন। উপমা খেয়ে নিতে পারেন, সুজি দিয়ে যেটা বানানো হয়। তারপরে পোহা খেয়ে নিতে পারেন, চিড়ে দিয়ে বানানো হয় যেটা, পোহা খেয়ে নিতে পারেন। বয়েলড এগ খেয়ে নিতে পারেন, সবথেকে বেস্ট। ওটা খাওয়ার আধ ঘন্টা পরে একটা ফ্রুটস খেয়ে নেবেন। তার 1 ঘন্টা পর যদি আপনারা বাড়িতে থাকেন, ফ্রি থাকেন, যদি অফিসে না যান, তাহলে একটুখানি এক্সারসাইজ করে নেবেন, খুব ভালো হয়। এবং এক্সারসাইজের মধ্যে আমি কিছু নিয়ম বলে দিচ্ছি, সেটা হচ্ছে কার্ডিও এক্সারসাইজ যদি করতে পারেন খুব ভালো হয়। যেমন লাফান দড়ি খেলতে পারেন বা জাম্পিং জ্যাক করতে পারেন। জাম্পিং জ্যাকটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে জাম্পিং জ্যাক। এটা হচ্ছে 30 বার করে দুটো সেট করবেন, এটা সবথেকে বেস্ট। এবং তার সাথে কিছু ফ্রি এক্সারসাইজ, যেটাকে আমরা ওয়ার্ম আপ বলি, সেটা করে নিতে পারেন, একটুখানি যোগা করে নিতে পারেন, সেটা খুব ভালো হয়। এবং দুপুরবেলা লাঞ্চটা ওই যে বললাম অল্টারনেট করে খাবেন। যদি সকালবেলা ভাত বা রুটি খান তাহলে দুপুরবেলা খাবেন না, দুপুরবেলা চেষ্টা করবেন একটু অন্য ধরনের ভেজিটেবল বানিয়ে নেওয়ার, বাড়িতে ভেজিটেবল সটে করে খাওয়ার, বা বাড়িতে যেটা রান্না হয়েছে সেটার সাথে যদি অল্প বা অল্প একটুখানি ভাত খেলে কোনো চাপ নেই, বেশি খাবেন না, অল্প খেয়ে নেবেন ভাত বা একটা রুটি খেয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। বাড়িতে মাছ মাংস তো হয়েই থাকে, সেগুলো খেতে পারেন। বেশি খাবেন না, মাছ হলে 1 পিস বা 2 পিস খাবেন, মাংস হলে 2 পিস খাবেন। এবং তারপরে ইভিনিংয়ে খুব বেশি ভারী স্ন্যাক্স খাবেন না, কেননা আমরা ইন্ডিয়ানস, আমরা রাত্রে খাবারটা অলওয়েজ ভারী করি। ইভিনিংয়ে স্ন্যাক্সটা যদি আমরা ভারী খাই তাহলে কিন্তু রাত্রে একটু কম খেতে হবে ডিনারটা, তাহলে কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। আর যদি আপনারা ইভিনিংয়ে স্ন্যাক্স ভারী না খাচ্ছেন তাহলে কি খাবেন? তাহলে হচ্ছে একটুখানি মুড়ি খেয়ে নিতে পারেন এক বোল মতো, বা বা এক কাপ চা, তার সাথে দুটো বিস্কিট খেয়ে নিতে পারেন। আর রাত্রিবেলা কী খাবেন? রাত্রিবেলা খাবেন যে কোনো ধরনের স্যুপ খেয়ে নিতে পারেন, চিকেন স্যুপ, ভেজিটেবল স্যুপ, তারপরে ভেজিটেবল সটে করে খেয়ে নিতে পারেন, স্যালাড খেয়ে নিতে পারেন প্রচুর করে, দুটো ডিম সেদ্ধ খেয়ে নিতে পারেন। এইটা হলো গিয়ে ফার্স্ট মর্নিং থেকে লাস্ট নাইট পর্যন্ত খাবার। রাত্রে শোয়ার 2 ঘন্টা আগে খাবারটা খেয়ে নেবেন, যাতে আমাদের ডাইজেস্ট হয়ে যায় ইজিলি। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম ঘুমাবেন না, কেননা খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে কিন্তু ডাইজেস্ট হতে অনেক সময় লাগে, তখন আমাদের শরীর কিন্তু ফ্যাট বার্ন করতে পারে না। এই সময় কিছু জিনিস একদম অ্যাভয়েড করবেন, সেটা হচ্ছে মিষ্টি জাতীয় যে কোনো জিনিস খাবেন না, পেস্ট্রিজ, কেক, সুইটস বা কোল্ড ড্রিঙ্কস কিছুই খাবেন না, এরকম ধরনের জিনিস, জাঙ্ক ফুডটা একদম অ্যাভয়েড করবেন। তারপরে দেখবেন এক মাসের মধ্যে আপনি এত ভালো রেজাল্ট পাবেন যে পুজোর সময় বেশি মেকআপের দরকারই পড়বে না। দেখবেন আপনার ফ্যাট তো কোথা থেকে বার্ন হয়েছে আপনি বুঝতে পারবেন না, দেখবেন আপনার স্কিনও গ্লো করা চালু করে দিয়েছে। আমি খুব তাড়াতাড়ি ওয়েট গেন করি, আমার একটু বডিতে ওয়েট গেন করার ক্যাপাসিটিটা একটু বেশি আছে, যার জন্য আমাকে একটুখানি ডায়েট ফলো করতে হয় এবং তার সাথে এক্সারসাইজও করতে হয়। এক্সারসাইজ না করলে আমি কিন্তু খুব তাড়াতাড়ি ফ্যাট হয়ে যাই, আমার জামা কাপড়ের সাইজ চেঞ্জ হতেই থাকে। এই ডায়েটটি আজকে বললাম সেটি কিন্তু শুধু পুজোর জন্য নয়, আপনারা সারা বছর ফলো করতে পারবেন এবং দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। আজকের ভিডিওতে আমার এতটুকুই বলার ছিল। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে লাইক করুন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।